আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর গারারা কামিজ প্যাটার্নের মধ্যে গারারা ড্রেস নিয়ে এসেছি the dress story থেকে। এটা ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে। অনলাইন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেয়া থাকবে, তিন বাই দশ লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। শুরুতেই দেখাচ্ছি আমরা স্লিভলেস একটা সুন্দর একটা কামিজ, যেটা কিনা অল ওভার কাজ করা, ভিতরে হাতার কাপড় দেয়া থাকবে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, আর ভিতরে কিন্তু হাতার কাপড় এই যে দেয়া আছে, যার লাগবে লাগিয়ে নেবেন। এটার সাথে পেয়ে যাচ্ছেন গারারা, এই যে দেখেন গ্লাস ওয়ার্কের মধ্যে গারারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার সাথে আপনারা ওড়নাও পেয়ে যাবেন, সুন্দর একটা ওড়না কাজ করা, একটাই কালার এটার।
এটা একটাই কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একটু মানে ঘেরের মধ্যে শর্ট প্যাটার্নে হবে, তাই না? অল ওভার স্টোন কাজের।
হ্যাঁ,
দেখেন, এটার প্রাইস বলেছিলাম আমরা
এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, এটাও পাঁচ হাজার পাঁচশো হবে, ঠিক আছে।
এটাও পাঁচ হাজার পাঁচশো।
এটার সাথে থাকছে গারারা, উপরেরটা যেহেতু রাউন্ডের মধ্যে ঘেরওয়ালা আর নিচে এরকম গারারা থাকবে, ঠিক আছে।
অন্য হবে সাথে
এগুলো সব রিয়েল স্টোন করা, আর ওড়না থাকছে সাথে রিয়েল স্টোনের মধ্যে। এটার প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
গর্জিয়াসের মধ্যে এটা আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন স্টোন করা। এটা হচ্ছে হাতাটা, এটা থাকছে পাজামা, ঠিক আছে। এটা পাজামা থাকছে
এটা অন্য, এটা দুইটা কালার।
আর এটা ওড়না থাকছে। সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার, ওকে মাশাআল্লাহ, কালারটা কি চকচক করছে দেখছেন। প্রাইস হচ্ছে এটা পাঁচ হাজার পাঁচশো, ওকে।
পাঁচ হাজার পাঁচশো।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও স্টোন ওয়ার্ক করা, পেস্ট কালারের মধ্যে স্টোন করা, দেখেন হাতায় করা আছে, পুরোটাই ছিটানো ছিটানো স্টোন আছে। গারারা এসেছে, তাই না?
হুম,
আচ্ছা, এটা হচ্ছে গারারা, দেখেন পেস্ট কালার, সামনে পিছনে এরকম কাজ করা আছে, সাথে ওড়না আছে, এই যে দেখেন, ঠিক আছে।
অন্য হবে সাথে
আর এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কালারগুলো দেখেন জাস্ট,
তিনটা কালার।
ঠিক আছে, তিনটা কালার। এটার প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো। আমরা আরেকটা ডিজাইনে চলে যাই, এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার হাতাটা দেখাই, ঠিক আছে। এটার সাথে কি আছে দেখা, ফুল কাজ করা আপনার হচ্ছে প্লাজো, লেহেঙ্গা প্লাজো যেটাকে বলা হয়।
এটা কাজ করা
ওড়নাটা থাকবে কাজ করা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এই যে দেখেন একেবারে গর্জিয়াসের মধ্যে ভিউয়ার্স। এটা ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখেন, এখানে সব স্টোন, নিচের কাজটা দেখেন, দেখতে পাচ্ছেন ভি করা নিচে।
গারারাটা
এটা হচ্ছে গারারা, পাজামার নিচে কাজ করা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। এটার কালার হবে দুইটা, এই যে দেখেন, ওকে দুইটা কালার, পাঁচ হাজার পাঁচশো হবে।
এটাও দুইটা কালার।
এটা এটার পাজামা কিন্তু কন্ট্রাস্টে এসেছে, তাই না ভাইয়া? এটার সাথে এটা কন্ট্রাস্টে এসেছে।
হুম,
এই ডিজাইনটা দেখেন
অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। গর্জিয়াস কাজের গারারা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে আপনার ওড়নাটা, এটার কালার দুইটা হবে, এই যে দেখেন।
এটা কালার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো।
প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, এইটা মানে কতটা গর্জিয়াস জাস্ট একটু দেখেন আপনারা। গ্লাস স্টোন, এই জায়গায় আপনার ক্রিস্টাল স্টোন দেয়া, হাতাটা দেখেন পুরো বডিটা ইনার করা, এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা।
গারারা ফ্রন্ট সাইড ব্যাক সাইড
এত সুন্দর একটা হচ্ছে গারারা, দেখতে পাচ্ছেন ফ্রন্ট ব্যাক খুবই দারুণ। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কালার হবে তিনটা, এই দেখেন। প্রাইস হবে পাঁচ হাজার টাকা, ঠিক আছে ভিউয়ার্স, প্রাইস পাঁচ হাজার টাকা হবে। এটা দেখেন ড্রাগন কালারের মধ্যে ভিউয়ার্স, ড্রাগন কালারের মধ্যে প্রাইস ছিল পাঁচ হাজার।
পাঁচ হাজার। হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন অল ওভার গর্জিয়াসের মধ্যে, হাতাটা হবে আপনার এই যে দেখেন, সাথে থাকছে গারারা। এটা হচ্ছে ওড়না, প্রাইস হবে পাঁচ হাজার।
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার।
এটা দেখেন সেম ডিজাইনে জাস্ট আরেকটা কালার, এটা দেখেন
প্রাইস পড়বে পাঁচ হাজার।
এটার প্রাইস হবে পাঁচ হাজার টাকা। এটা দেখেন
রাউন্ড শেপে
রাউন্ড শেপের মধ্যে এই যেরকম গ্লাস ওয়ার্ক করা, অল ওভার ডিজাইনটা দেখেন। এটা হবে হাতাটা, ঠিক আছে, পিছনেও কাজ আছে।
পিছনেও কাজ আছে,
ওকে, তো এটার সাথে সুন্দর লাইট কালারের একটি গারারা পাজামা এসেছে, দেখেন লাইট কালারের গারারা পাজামা এসেছে।
কন্ট্রাস্ট অন্যায় কাজ হবে যে প্রাইস পড়বে পাঁচ হাজার।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস হবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
কারচুপি কাজের মধ্যে একটা ড্রেস দেখাবো এখন, মানে একেবারে রিয়েল স্টোন যেটাকে বলা হয়, একেবারে রিয়েল স্টোনের মধ্যে দেখেন রাউন্ডের মধ্যে থাকবে, একটু কাওয়ালি টাইপের। সাথে কি আছে এটার?
এর সাথে গারার আছে,
এই যে দেখেন, এটা থাকছে এটার পাজামাটা। এই যে এরকম প্রচুর ঘেরওয়ালা স্টোন ওয়ার্ক করা একটা পাজামা। এটা থাকছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন।
এটা দুইটা কালার, প্রাইস পড়বে ছয় হাজার
এটার দুইটা কালার হবে। তো ভিউয়ার্স, এটার প্রাইস হবে ছয় হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটা ধুতির মধ্যে, কালারটা অনেক বেশি সুন্দর। এই যে নিচে রাউন্ড থাকছে, এই যে দেখেন।
ধুতি
আচ্ছা, এটা দুইটা কালার হবে। এই যে দেখেন ধুতির মধ্যে নিচে যে এরকম থাকছে পাজামাটা,
পড়বে ছয় হাজার পাঁচশো,
এটা থাকছে ওড়নাটা। ওকে, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে আরেকটা কালার, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখেন, সুন্দর একটা মেরুন কালারের মধ্যে অল ওভার স্টোনের কাজ করা, গ্লাসের কাজ করা।
দিয়ে এটা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো।
এটার এই ডিজাইনটার প্রাইস হবে ছয় হাজার পাঁচশো। আর এটার থাকছে আপনার ধুতি পাজামা, ছয় হাজার পাঁচশো থাকবে এটার প্রাইস।
হ্যাঁ,
এটা থাকছে ওড়নাটা।
না।
The dress story থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।